বলো, গত 3 বছরে খাজনা বাকি আছে, খাজনা দেবে কি না বলো?
মহারাজ, হুজুর, গত 3 বছর থেকে প্রচুর বৃষ্টি, অনাবৃষ্টি, বন্যার ফলে আমার ধান, পাট, গম সব কিছু মার চলে গেছে। আমার ছোট ছোট কচি কচি বাচ্চাগুলো খাওয়ার জন্য কেঁদে কেঁদে বেড়াচ্ছে। আমি কোনো মতে খাজনা দিতে পারছি না হুজুর, আপনি ক্ষমা করুন।
সেনাপতি মশাই, জবাব দাও। 3 বছর থেকে খাজনা বাকি আছে, খাজনা দাওনি কেন? বলো, দিবা কি না?
দিন তো তোমার যাবে না সমান, রেহাই তুমি পাবে না। দিন তো তোমার যাবে না সমান, রেহাই তুমি পাবে না। বিচারকের বিচারশালায় পাবে না তুমি পরিত্রাণ। দিন তো তোমার যাবে না সমান, রেহাই তুমি পাবে না। বিধাতার ওই রুদ্র রোষে ভাঙিবে কপাল অবশেষে। বিধাতার ওই রুদ্র রোষে ভাঙিবে কপাল অবশেষে। বুঝবে সেদিন তুমি আমি, এই পৃথিবীতে সবাই সমান। দিন তো তোমার যাবে না সমান, রেহাই তুমি পাবে না। দিন তো তোমার যাবে না সমান, রেহাই তুমি পাবে না। বিচারকের বিচারশালায় পাবে না তুমি পরিত্রাণ।